চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম আর্য সিংহ রায়ের অফিসের সমস্ত দায়িত্ব পেয়েছিল অপর্ণা। সে আস্তে আস্তে সামলাচ্ছিল, কিন্তু কারখানার কর্মীদের ভাঙচি দিয়ে এসছে মীরা। ওরা কাজ করবে না, ধর্মঘট করে কাজ না করার চেষ্টা করছে। অপর্ণা ওদের বোঝাচ্ছে, কিন্তু অপর্ণাকে কপালে ইট দিয়ে মেরে আঘাত করেছে। ও কিছুতেই ওদেরকে বোঝাতে পারছে না। টাকা পয়সা ওরা সময় মতো পাবে, দুদিনের মধ্যে সমস্ত কাজটা হওয়া দরকার। কিঙ্কর দেখেছে অবস্থা বিপজ্জনক, তাই পুলিশ ডেকেছে। পুলিশ এসছে, উকিল এসছে, ওরা চুক্তিবদ্ধ কাজ করার জন্য। অপর্ণা বলেছে পুলিশকে ডাকলো যেন ওদের কোনো রকম ক্ষতি না হয়, সেই জন্য ঢাল হয়ে দাঁড়িয়েছে। পুলিশ চলে এসেছিল কর্মীদের ওপর আক্রমণ করতে। অপর্ণা বাধা দিয়েছে, সকলের সাথে হাতে হাত মিলিয়ে ঘিরে দাঁড়িয়েছিল। পুলিশকে চলে যেতে বলেছে, কিছুতেই ওরা শুনছে না। ওখানে উকিলবাবুও নানান রকম মন্তব্য করছে। অপর্ণাকে সেইভাবে কেউ চেনে না। তখন আর্য সিংহ রায়ের মা উনি বলেছেন, আমি রাজলক্ষ্মী সিংহ রায় বলছি পুলিশকে চলে যেতে, আপনাদের এখানে প্রয়োজন নেই। পুলিশ দেখছে যখন উনি বলছেন তখন কিছু করার নেই, তাই পুলিশ চলে গেল। অপর্ণা হাত জোড় করে বলছে, আপনারা কাজটা করুন, আপনাদের মতো আমিও এই কোম্পানির একজন কর্মী ছাড়া কিছু না। আমার ওপর শুধু দায়িত্বটা দিয়ে গেছেন আর্য স্যার, উনি এলে সব ঠিক হয়ে যাবে। কিন্তু ওরা কিছুতেই কাজ করতে রাজি হচ্ছে না। তখন জানানো হলো, দেখো পুলিশ তোমাদের কি করতে এসেছিল বুঝতেই পেরেছ, তোমরা বাধ্য ছিলে কাজ করতে, কিন্তু এই অপর্ণা তোমাদের আটকে ঢাল হয়েছিল, তোমাদের কোনো ক্ষতি হতে দেয়নি। এখন তোমরা ওর কথা শুনছো না, তোমরা কেমন মানুষ, ওকে আঘাত করছো। অপর্ণা বলল, যখন কিছু করার নেই আমি একাই এই কাজটা করব। রাজলক্ষ্মী ম্যাডাম বলছেন, অপর্ণা তুমি তো কিছু জানো না, তুমি কি করে করবে, একা হাতে এত কিছু করতে পারো? বলল, আমার কিছু করার নেই, কেউ যখন কোনো কাজ করবে না তখন আমাকে একাই করতে হবে। ও যখন একাই চলে গেল কারখানার ভেতরে, এরা তখন পরামর্শ করলো, না উনি তো সত্যি আমাদের বাঁচিয়েছেন, পুলিশে তো ধরিয়ে দেননি, আমাদের কাজটা করাই উচিত। ঠিক আছে, টাকা পয়সা নয় পরেই পাবো, কাজটা তো শুরু করি। অপর্ণা ভেতরে ঢুকেছে, ঢুকে দেখছে রাজলক্ষ্মী শাড়ি কত ওখানে রয়েছে। তারপর ভাবছে ও কি করবে, কিছুই তো জানে না। এই করতে করতে হঠাৎ দেখছে খানিক প্যাকেট যে বন্দি প্যাকেজিংগুলো হেলে গেছে, ওর মাথার উপর পড়ছিল। কোত্থেকে আর্য সিংহরায় এসে ওকে বাঁচিয়ে দিল, পড়ে গেছে দুজনেই। অবাক হয়ে গেছে অপর্ণা, স্যার এখানে? বলছে তার মানে আপনি আমার আশেপাশেই ছিলেন তাই তো? কেন আপনি না বলে চলে গেছিলেন? এত বড় বিপদ আমি একা সামলাতে পারি? বলছে তুমি তো সবটা সামলেই দিয়েছো, কিন্তু তোমার এই অবস্থা আমি দেখতে পাচ্ছিলাম না, একটু হলে তোমার বিপদ হতো, ওই জন্য আমি সামনে এলাম। ও রাগ করছে, বলল আপনি এটা ঠিক করেননি, আপনি কি দূর থেকে দেখছিলেন কিভাবে কোম্পানির ক্ষতি হয়? বলল দেখো তুমি সবটাই একা হাতে সামাল দিয়েছো, আমি সেটাও লক্ষ্য করেছি। অপর্ণা উঠে দাঁড়িয়েছে, রাগ করছে। সেই সময় ভেতরে ঢুকে এসছে রাজলক্ষ্মী ম্যাডাম আর অর্ক। অর্ক দেখছে দাদা ওখানে, বলছে দাদা তুমি কোথায় ছিলে, তুমি কবে ফিরলে? জড়িয়ে ধরেছে একে অপরকে, এখানে যে এত বড় বিপদ। তখন আর্য বলছে দেখো অর্ক, অপর্ণা একাই কোম্পানির সমস্ত বিপদ সামাল দিয়ে নিয়েছে, তাই এই বিষয়ে আমার কোনো আর চিন্তা নেই। বাকি কথা অফিসে গিয়ে বলছি। কিঙ্করও ওখানে ছিল, সবাই মিলে আর্যর কেবিনে গেছে। আর্য সকলকে জানাচ্ছে যে আমি একটা পরীক্ষা করছিলাম, অপর্ণা এই কোম্পানির কাজটা আমার অবর্তমানে সামাল দিতে পারে কিনা, সেই জন্যই এই পরীক্ষাটা করেছিলাম। তা দেখলাম অপর্ণা আপ্রাণ চেষ্টা করেছে, ও কোম্পানির একজন যোগ্য কর্মী। আর এই ব্যাপারটা জানতো আমার প্রিয় বন্ধু কিঙ্কর। অবাক হয়ে গেছে অপর্ণা, বলছে কিঙ্কর স্যার আপনি জানতেন? বলছে হ্যাঁ, আমি ওকে বলেছিলাম তোমাকে যেন কোনো রকমভাবে সাহায্য না করা হয়, তুমি একা কতটা কি করতে করতে পারছো সেটাই দেখার কথা ছিল। অফিসের কর্মীরা সকলে এসেছিল। অপর্ণা অনেক চেষ্টা করেছে এই কোম্পানির বিপদে পাশে দাঁড়ানোর, সেই কথাই বলছিল। তখন আর্য স্যার বলেছে না, অপর্ণা সবটাই সামাল দিয়ে নিয়েছে, ওর উপর আমার ভরসা আছে। সবাই চলে গেছে, মীরাও ওদের সাথে চলে যাচ্ছিলো, কিন্তু মীরাকে দাঁড়াতে বলেছে। মীরার রাগ হচ্ছে, কিছু করতে পারছে না, ও সব দিক থেকে ব্যবস্থা করেছিল যাতে অপর্ণা হেরে যায়, আর্যর চোখে ছোট হয়ে যায়। আর্য ডাকছে শুনে আবার এসছে, বলছে হ্যাঁ বলো এ স্যার তুমি কি বলতে চাও? বলছে তোমার সাথেই তো আমার কথা আছে, তোমার সাথেই আমার কথা হয়েছিল, তুমি বলেছিলে যে আমি অপর্ণাকে একটু বেশি প্রিভিলেজ দিই, সে কাজেই হোক ওর প্রতি দুর্বলতা বশত হোক, আমি তোমাকে বলেছিলাম দুর্বলতা অন্য জায়গায়, কিন্তু কাজের ক্ষেত্রে সবাই সমান, সেখানে আমি কাউকে স্পেয়ার করি না। তুমি কিছুতেই মানতে চাওনি। তুমি আমাকে বলেছিলে অপর্ণা যোগ্য নয়, আমি ওকে অফিসের দায়িত্ব দিতে চেয়েছিলাম, বলেছিলে ও একটা ক্লার্কের কাজ করতে পারবে না, আর এত বড় অফিসের তুমি দায়িত্ব দিচ্ছ, ওর সে যোগ্যতাই নেই। আমি সেই জন্যেই এই পরীক্ষাটা নিতে চেয়েছিলাম অপর্ণা পারে কি না। তখন বলছে মীরা, দেখো আমার মনে হয় অপর্ণা প্রমাণ করতে পারেনি যে ও যোগ্য। আর্য বলছে আমার অবর্তমানে এই কোম্পানির যদি কেউ উত্তরাধিকারী হয়ে থাকে তাহলে অপর্ণা, ওর হাতে এই অফিসের দায়িত্ব দেওয়া যেতে পারে। আমি ওকে পরীক্ষা নিয়েছি, তুমিও ভালো করে জানো, কিঙ্করও জানে, কিঙ্করের তরফ থেকেও আর কোনো প্রশ্ন আসা আমি করি না। কিঙ্কর চুপ করে দাঁড়িয়ে আছে, আছে আর্যর মা আর অর্ক। অর্কও জানতো সমস্তটা অপর্ণা একাই সামাল দিয়ে নেবে। তখন আর্য বলছে তুমি যখন সবটাই বলে দিলে বাকিটা আমি বলি। দেখো আমিও জানি তুমি অপর্ণাকে বাধা দেওয়ার অনেক চেষ্টা করেছো, তুমি ব্যাংকে গিয়ে সমস্ত অ্যাকাউন্টগুলো ফ্রিজ করিয়ে দিয়েছিলে, এমনকি সাপ্লায়ারদের বারণ করে দিয়েছিলে কাজ করতে, আর যারা কারখানায় কাজ করে তাদের কানেও তুমি বিষ ঢেলে এসেছিলে, ওরা যেন কাজ বন্ধ করে দেয়। কিন্তু অপর্ণা দেখো নানান রকমভাবে চেষ্টা করেছে কিভাবে কোম্পানির বদনাম না হয়, যাতে সেই চেষ্টা করেছে, সুনামটা যেন অক্ষুণ্ণ থাকে, দিনরাত এক করে পরিশ্রম করেছে, ওর সবটুকু দিয়ে চেষ্টা করেছে। আর তুমি মনে করো তুমি এই কোম্পানির একজন মেম্বার, তাহলে তুমি কি করে এই ক্ষতি করার চেষ্টা করলে বলো? তুমি তো এটা ঠিক করনি। ও চুপ করে দাঁড়িয়ে আছে।
অপর্ণা বুঝতে পেরেছে যে আর্য স্যার ওর পরীক্ষা নিচ্ছিল। বলছে আর্য, আমি ইচ্ছে করেই এই কাণ্ডটা ঘটিয়েছিলাম, আমি দেখাতে চেয়েছিলাম যে অপর্ণা যোগ্য। অনেকেরই মনে প্রশ্ন আছে যে আমি অপর্ণাকে ফেভার করি, কিন্তু অপর্ণাকে যে আমি কোনো ফেভার করি না, ও নিজের যোগ্যতা দিয়ে সমস্তটা প্রমাণ করে দিয়েছে। আশা করি তোমাদের মনে আর কোনো প্রশ্ন নেই, তোমরা আর কোনো দিন অপর্ণাকে নিয়ে বলবে না। আমি কাজের ক্ষেত্রে কাউকে আলাদা করে দেখি না, সবাই আমার কাছে সমান। তাই অপর্ণা নিজেকে বারবার প্রমাণ করে দিয়েছে। আমার কাছে আর প্রমাণের প্রয়োজন ছিল না, কিন্তু এই মীরা তুমি চ্যালেঞ্জ করেছিলে, কিন্তু দেখো ও সেটাও সামলে নিয়েছে। সবাই খুব খুশি। এবার মীরা তো রেগে যাচ্ছে, কিছু করতে পারছে না, একেবারেই অপর্ণাকে পছন্দ করে না। অপর্ণাকে অনেক ছোট করার চেষ্টা করেছে আর্যর চোখে, কিন্তু পারেনি। বলেছিল আর্য, দেখো মেয়েটা অসুস্থ ছিল না, কিন্তু নাটক করেছিল, ওকে দেখে মনে হচ্ছে ও অসুস্থ ছিল, আর তোমার হাত দিয়েও সিঁদুর পরে নিল। আর্য কিচ্ছু বলেনি। অনেক জল গড়িয়ে গেছিলো, অনেক কাণ্ড ঘটেছে, যার বিন্দু বিসর্গ হয়তো মীরা জানে না বলেই এই সব কথা বলেছে। আর্য তার উত্তর দেয়নি। মীরা কিছুতেই অপর্ণাকে ছোট করতে পারল না অফিসের সামনে, আর্যর সামনে। অপর্ণা জিতে গেল। কিঙ্করও আর কোনো কথা বলছে না। অপর্ণা এবার বুঝতে পেরেছে যে কেন আর্য স্যার এরম করেছে। আর্য বলছে, আমি জানতাম অপর্ণা কষ্ট পাচ্ছে, ও একা একা সামাল দিতে পারছে না, ও অনেক ছোট, তবুও আমি ওকে সাহায্য করার চেষ্টা করিনি। মীরা বলেছিল তুমি ওর আশেপাশেই ছিলে, সেই জন্য এই কাজগুলো করতে সক্ষম হয়েছে। বলছে না, এগুলো একদম ভুল, আমি ওর আশেপাশে কখনোই ছিলাম না, যা করেছে ও একা করেছে, সে খবর তোমার কাছেও আছে। তাই এইসব বলে অপর্ণাকে ছোট করার কোনো মানে হয় না। এইভাবে অপর্ণা নিজেকে প্রমাণ করেছে বারবার সকলের সামনে। এবার মীরা নেক্সট প্ল্যান কি, কিঙ্করই বা কী করবে, দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।